হয়ে যাবে, আলেম তার আমলের কারণে জান্নাতে চলে যাবে। অথচ এই আলেম আপনার ঘরে খানা খাইছে, এই ছাত্র আপনার ঘরে খানা খাইছে, আপনার টাকা দিয়ে ছেলেটা হাফেজ হয়েছে, আলেম হয়েছে। ওই আলেমের ফাইসালা হয়ে যাবে, আলেম জান্নাতে চলে যাবে। ভাইয়েরা আমার ভালো করে বুঝবেন, কিন্তু আপনি সুদ খাওয়ার কারণে, ঘুষ করার কারণে, আপনি মানুষের উপর জুলুম করার কারণে, অত্যাচার করার কারণে, নির্যাতন করার কারণে আপনার ফয়সালা হবে জাহান্নামী। ওই অবস্থায় আপনার সামনে দিয়া আপনার বাড়ির পাশের আলেম যখন জান্নাতে চলে যাবে, আপনি তখন ওই আলেমটাকে ডাক দেয়া বলেন, বাবাজি তুমি না মাদ্রাসায় পড়তা, এই মাদ্রাসার নাম কি নূরে মদিনা না? তুমি না নূরে মদিনা, নামটা কত সুন্দর, নূরে মদিনা। মদিনায় কেউ গেছেননি? কে গেছেন মদিনায়? মদিনায় যাব কেমনে, দিবানিশি এই ভাবনায় আমারই মনে, দিবানিশি এই ভাবনায় আমারই মনে। মনটা চাই কি চায় না? চাই মনটা যাওয়ার। নাম দিছেন নূরে মদিনা, এখনো নূরে মদিনা যায় নাই। ভালো করে শুনবেন, এই বাচ্চাটাকে আপনি ভালোবাসতেন, মহাব্বত করতেন, আপনি যখন জাহান্নামী ফাইসালা হয়ে যাবে, আপনি দেখবেন আপনার ঘরের বাচ্চাটা, এই বাচ্চাটা, যেই বাচ্চাটা আপনার টাকার বিনিময়ে বাচ্চাটা মক্তবে লেখার নুরানিতে পড়তো, আলিফ মিম ত জ বা তা সা ফা কাফ পড়ছে, আপনার টাকার বিনিময়ে ছেলেটা হাফেজ হয়েছে, আলেম হয়েছে, আজকে গোটা বাংলাদেশে মানুষকে দিনের দাওয়াত দিচ্ছেন। সে আলেম যখন যাবে গা জান্নাতে, আপনার ফয়সালা হবে জাহান্নামী। সেই সময় আপনি ওই আলেমকে ডাক দেয়া বলবে, বাবাজি তুমি যখন নূরে মদিনা মাদ্রাসায় পড়তারে বাবা, সেই সময় না তোমাকে আমি টাকা দিয়েছিলাম, তোমাকে আমি মহব্বত করেছিলাম, ভালোবেসেছিলাম, বাবা রে আজকের দিনে কি তুমি আমার জন্য একটু সুপারিশ করতে পারো না? সুবহানাল্লাহ। মাদ্রাসার প্রতি ভালোবাসা আছে? ছাত্রদের প্রতি ভালোবাসা আছে? কার কার ভালোবাসা হাত তুলে দেখুন তো দেখি আছে? আচ্ছা, বোঝা যাবে একটু পরে কুদ্দুর ভালোবাসা আছে। যারা উঠতে যায় ওরা ভালোবাসত না। শেষ।
সিস্টেম
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কোন আমিও জানতাম যে বইয়ের নিচে এটা শেষ করতে পারতাম না। আজকে আরেকজন বক্তা আছে, উনিও খুব সুন্দর চমৎকার আলোচনা করেন। যদিও ভাইকে আজকে দেখছি, উনি নাকি আমার দেখছে বড় লেখা মৌলভীবাজার। এই আরেকজন বক্তা আছে, তরুণ একজন বক্তা, নাম হলো সৌরভী, কি জানি সৌরভী নামটা, না না আরেকটা বক্তা আছে সৌরভী,
মাসুদুর রহমান শরফি।
হ্যাঁ শরফি। আরেকজন বক্তা আসছেন মাসুদুর রহমান শরফি না, হ্যাঁ অত্যন্ত সুন্দর চমৎকার আলোচনা করে থাকেন।
মাসুদুর রহমান বেড়াখালের সাহেবজাদা,
আপনাদের এলাকারই সন্তান, সিলেটেরই সন্তান, তাই না?
বেড়াখালের সাহেবজাদা।
সিলেটের সন্তান, আলহামদুলিল্লাহ। হুজুর আসছেন, চমৎকার কণ্ঠে আলোচনা করবেন। আমার ভাইয়ারা, আমি শুধু আপনাদেরকে এই কথাটা বলছি, যদি মাদ্রাসাকে ভালোবাসেন, মাদ্রাসাকে মহব্বত করেন, মাদ্রাসার ছাত্রদেরকে যদি মহব্বত করেন, তাহলে লাভটা কি হবে? সেই দিন আপনি যখন জাহান্নামী ফাইসালা হয়ে যাবে, সেই দিন আপনি ওই আলেমকে বলবা, বাবা তুমি না নূরে মদিনায় মাদ্রাসায় পড়তা, তুমি না আমার মাদ্রাসায় পড়া নুরানি শেষ করছো, হেফজ শেষ করেছো, তুমি না আলেম হয়েছো, আজকের এই দিনে তোমার ফাইসালা হয়ে গেল জান্নাতি।
আমার ফয়সালা হয়েছে জাহান্নামী, বাবারে তুমি কি আমার জন্য একটু সুপারিশ করো না? তিনজন ব্যক্তিকে আল্লাহ সুপারিশের পাওয়ার দিবে। সুবহানাল্লাহ। হাসরের মাঠে তিনজনকে আল্লাহ পাওয়ার দিবে। নাম্বার ওয়ান, নবী রাসূলরা সুপারিশ করবে। নাম্বার টু, যারা উলামা একরাম নায়েবে রাসূলরা সুপারিশ করবে। নাম্বার থ্রি, যারা শাহাদত বরণ করেছে, যারা শুহাদা, তারা সেই দিন আল্লাহর কাঠ গড়ায় সুপারিশ করবে। যাদের ব্যাপারে সুপারিশ করবে তারা জান্নাতে চলে যাবে। আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে আসুন, এই ছেলেটাকে আপনি বলবেন, বাবা তুমি আলেম হয়েছে, হাফেজ হয়েছে, আমার জন্য একটু সুপারিশ করো। এই ছেলে এবার সুপারিশ করবে, সে আলেম হয়েছে, হাফেজ হয়েছে, বলবে আল্লাহ গো, আমি যখন নূরে মদিনা মাদ্রাসায় লেখাপড়া করতাম উনি আমার ব্যবস্থা করেছেন, আমাকে অনেক কিছু করেছেন, আল্লাহ তুমি আজকে এই বিপদের মুহূর্তে তুমি তাকে মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন ওই ছেলেটার এই মাদ্রাসার মধ্যে পড়ে যা আলেম হয়েছে, হাফেজ হয়েছে, এই ছেলেটা কাল হাসরের মাঠে আপনার জন্য যখন সুপারিশ করবে, আল্লাহ তাআলা আপনাকেও এই ছেলের সাথে জান্নাতে পাঠাইয়া দিবে। আলেম হইলে কি লাভ, মহব্বত করলে কি লাভ বুঝছেন? এক নম্বর কোন আলিমান, দুই নম্বর আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও। কি হও? এখন আপনারা আলেমের ছাত্র, এই মুহূর্তে কি আলেমের ছাত্র। রাসূল বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন পড়ায়, যারা কোরআন পড়ে, এরা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম মানুষ। সুবহানাল্লাহ কয়। তাহলে রাসূলের হাদিস দ্বারা বোঝা গেল এই মাদ্রাসার মধ্যে যারা পড়ে, যারা পড়ায়, এরা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম মানুষ। কেন তারা উত্তম? এদের ভিতরে কোরআন আছে। এই কোরআন যেই জায়গায় থাকে সেই জায়গাটাই দামি হয়ে যায়। কোরআন এই মাদ্রাসায় পড়ানো হয়, এই জন্য এই জায়গাটা দামি। এই এলাকার সব জায়গা সব ঘর দামি না, যেই ঘরের মধ্যে কোরআন পড়া হয় সেই ঘরটা দামি হয়ে যায়। যেই বাচ্চার ভিতরে কোরআন আছে এই বাচ্চাটা দামি হয়ে যায়। এখন এই কাঠের একটা টেবিল আছে আমার সামনে, এই টেবিলটা এত দামি না, কিন্তু এই মুহূর্তে টেবিলটা বড় দামি। বললে কেন? কেন? এই টেবিলের মধ্যে মহাগ্রন্থ আল কোরআন আছে, এই জন্য টেবিলটা সমস্ত টেবিলের চাইতে দামি। আপনাদের বাথরুমের মধ্যে বাথরুম করতে গেলে একটা প্লাস্টিকের একটা বদনা আছে, কি আছে? প্লাস্টিকের একটা বদনা আছে, প্লাস্টিকের বদনা আছে, প্লাস্টিকের বালতি আছে, কত কিছু আছে, কিন্তু কিছু প্লাস্টিক আছে যেই প্লাস্টিক দ্বারা রিহাল বানানো হয়েছে। জোরে কোন ঠিক কিনা? ঘরের মধ্যে আপনার একটা কাশ্মীরি শাল আছে, শালটার দাম তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা, কিন্তু আপনার ঘরের মধ্যে একটা কোরআন শরীফ আছে, যেই কোরআন শরীফটা মাত্র পঞ্চাশ টাকা দিয়ে একটা গিলাপ কিনছেন। ওই কাশ্মীরি শাল চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা শালটা এত দামি না, কিন্তু কোরআন শরীফ যেই চাদরের ভিতরে আছে ওই চাদরটা বড় দামি, বড় দামি, বড় দামি। কেন দামি? কেন দামি? এই কোরআনের কারণে সব জিনিস দামি হয়ে যায়। এই জান্নাতের বাগান দামি বলে কেন? এই জান্নাতের বাগানের মধ্যে যতক্ষণ এখানে কোরআনের আলোচনা হবে ততক্ষণ এই জায়গার মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতারা থাকবে। আর যারা বসে বসে কোরআনের তাফসীরগুলো শুনবে তাদের জন্য নাম ধরে ধরে ফেরেশতারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ গো, মাদ্রাসা নূরে মদিনা মাদ্রাসার বাগানের মধ্যে বসে বসে কোরআনের তাফসীর শুনছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও।
এরকম না, সুবহানাল্লাহ। এই বাচ্চাগুলো দামি, রসুলের কথা অনুযায়ী দামি। কেমন দামি জানেন? কেমন দামি? আপনি রাস্তা দিয়ে হাইটে যাবেন, কিন্তু আপনার পায়ের নিচে ফেরেশতারা পর বিছাবে না, ফেরেশতারা পাকা ডানা বিছাবে না। কিন্তু এই মাদ্রাসায় যারা কোরআন পড়ে, এই বাচ্চারা যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, আল্লাহ নবীর সহিহ হাদিস বলছি, ওই বাচ্চার পায়ের নিচে ওই ফেরেশতারা তাদের ডানা মিলে দেয়। এত দামি এই বাচ্চাগুলো, এত দামি। এই জন্য রসুল বলেন, কোন আলিমান, তুমি আলেম হও, তুমি আলেম হইতে পারছো না, তোমার ছেলেটাকে আলেম বানাও, তোমার ছেলে আলেম হইতে পারছে না, তোমার মেয়েটাকে আলেম বানাও। লম্বা আলোচনা এখানে, আলেমা বানাইলে কি লাভ, আলেম বানাইলে কি লাভ, আলেম বানাইলে দুনিয়া তো লাভ, আখেরাতে লাভ, দুনিয়াতে কি লাভ, আখেরাতে কি লাভ। কিন্তু আর যে পারতাম না, আরেকটা বক্তা যে আছে, দুনিয়া তো লাভ আছে, আখেরাতে লাভ আছে। দুনিয়ার লাভ কি, আখেরাতের লাভ কি? যেই ঘরের মধ্যে কোরআন থাকবে, যেই ঘরের মধ্যে হাফিজ কোরআন থাকবে, যেই ঘরের মধ্যে আলেম থাকবে, ওই ঘরের মধ্যে অনর্গল আল্লাহর রহমত বর্ষিত হইতে থাকবে। আপনার একটা বাতিনি চক্ষু আছে, কিন্তু আপনার একটা জাহিরি চক্ষু আছে। কিন্তু সিলেটের জমিনে এমন কিছু আল্লাহর ওলি ছিল রে, যে আল্লাহর ওলিদের কিছু বাতিনি চক্ষু ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। এর মধ্যে একজন বাতিনি চক্ষু ছিল শাইখে গহরপুরি, যার সাথে একই স্টেজে বয়ান করেছি আজ থেকে প্রায় আট দশ বছর আগে, সে নেত্রকোনা কলমাকান্দা। বৃষ্টি আসছে ছত্রিক মাস, কি মাস? চৈত মাসে বৃষ্টি দরকার আছে কিনা নাই? দু একটা কথা বলে যাই। ছত্রিক মাসের বৃষ্টি, হাজার হাজার মানুষ এই মুহূর্তে বৃষ্টির কারণে মানুষ স্টেজে বসতে পারে না, ছোটাছুটি শুরু করছে। শাইখে গহরপুরের হাতে সবসময় একটা বাঁকা লাঠি থাকতো। আমি বাঁকা লাঠি দিয়ে কত লাঠির পিঠা খাইলাম। আর যখন বাড়ি দিত হুজুরে, মার দিত, পিঠা দিত, উফ দন্ডে লাগতো, ভালোই লাগতো। শাইখে গহরপুরি পিঠা খাইছি, আলহামদুলিল্লাহ কন্যা। আর এখন তো মাদ্রাসার মধ্যে একটা বাড়ি লাগাইলে গার্জেন ধরে, এই কোন হুজুরে আমার বাচ্চারা পিটাইলো, ধরে হুজুরে। হুজুর এখন ঠিক কি না? আমি কসম কে বলি, যেই আলেম আপনার বাচ্চাকে পড়াবে, আর সেই আলেমকে যদি আপনি মারতে আসেন, ওই আলেমকে যদি বকা দেন, আপনার সন্তানের ভিতরে কখনোই কোরআন ঢুকবে না, কখনোই এলেম বাচ্চা পাবে না। বেয়াদবি করেন মাদ্রাসার সাথে, বেয়াদবি করেন মাদ্রাসার শিক্ষকদের সাথে, ছাত্রদের সাথে, সাবধান সাবধান, কখনোই এই কাজগুলো করবেন না। আমার ভাইরা যেটা বলতেছিলাম, হ্যাঁ, কোন আলিমান আও মুতাআল্লিমান, আলেম হও, আলেমের বাবা হও। আলেমের বাবা হলে কি লাভ জানেন? আপনি মারা গেলেন, মসজিদে এলেম হবে, আব্দুর রহমান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানাজা কোথায়? মাদ্রাসা মাঠের মধ্যে জানাজা হবে। কে পড়াবে জানাজা? মসজিদের ইমাম সাহেব তো জানাজার নামাজ পড়াবে। সবাই দাঁড়াচ্ছে সারিবদ্ধভাবে। কিছু মানুষ বলল, লোকটা কেমন ছিল? খুব ভালো ছিল। আচ্ছা বলেন তো, এই লোকটা লাশটা সামনে রাখতে কোনো মানুষ কইব লোকটা খারাপ আছেন? ভালো করে বুঝে শুনে কেন, কেউ বলবে খারাপ আছেন? ও তো সারা জীবন মানুষকে জুলুম করছে, সারা জীবন ওর অত্যাচারে মানুষ বাড়িতে রাখতে পারে নাই, সারা জীবন সুদ খায় জীবনটা নষ্ট করেছে, সারা জীবন ঘুষ খায় জীবনটা নষ্ট করেছে। যখন বলা হয়েছে মাদ্রাসায় পাঁচ হাজার টাকা দাও, কোনো মূল্যের এটাই দাম না, মাদ্রাসায় টাকা দিব না।
কিন্তু ও তো একদিন মারা যাবে, মারা যেত না? লাশ সামনে আসে বলবে কেমন ছিল? খুব ভালো আছি। আর যারা বলতেছে ভালো আছেন, হেরা বলতেছে এর মতো খারাপ দুনিয়াতে নাই। হুজুরা কথা ঠিক না? আর ভিতরে ভিতরে বলছে ওর মতো খারাপ মানুষ দুনিয়াতে নাই, কিন্তু প্রকাশ্যে বলতেছে না ভালোই ছিল। তো একটা চোখ হলো জাহিরি চোখ, আর একটা চোখ ছিল বাতিনি চোখ। আল্লাহু আকবার কোন? শাইখে গহরপুরীর একটা বাতিনি চক্ষু ছিল। ভালো করে শুনেন, আপনারা আপনার চক্ষু দ্বারা দেখেন না, কিন্তু এই মাদ্রাসার মধ্যে যখন কোরআন পড়া হয়, বাচ্চাগুলো যখন এসে পড়ে আলিফ মিম ত জ সুন্দর করে যখন উচ্চারণ করে, আপনার এই চোখ দিয়ে দেখবেন না। আপনার যদি আল্লাহ একটা বাতিনি চক্ষু দিয়ে থাকে, আপনি যদি আমলের বিনিময়ে আল্লাহর ওলি হয়ে থাকেন, তাহলে আপনার এই চক্ষু দ্বারা দেখবেন এই গড়টার উপরে কোরআনের একটা আলো ধাউ ধাউ করে চলছে। আপনার চক্ষু ধরবে না, এই চর্ম চক্ষু ধরবে না, এটা বাতিনি চক্ষু লাগবে। এই চক্ষু ছিল শাইখে গহরপুরী। আল্লাহু আকবার কোন? কেমন একজন কুতুব ছিলেন উনি শাইখে গহরপুরী। স্টেজের মধ্যে হুজুর উঠছে, বৃষ্টি, মানুষ ছোটাছুটি করছে। ভাই একটা মানুষের তুলবা না, কারণ মানুষকে বৃষ্টি ভিজে মানুষ থাকবে না। হুজুর দম কেলেও মানুষ যাইতেছে। দেখেন আমি নিজে ওই স্টেজ ওঠা বসা, আমি এর আগে হুজুরকে বয়ান করতেছি, এর মধ্যে হুজুর কিছু উঠতে দিচ্ছে লাভ বা বাড়ি মারলে কি করুন? এর মধ্যে হুজুর বলছে লাঠিটা হাতে নিয়ে যায়, বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি, চতুর্দিকে বৃষ্টি পড়ো, মাঠের ভিতরে একটা বৃষ্টিও পড়বে না। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে তাকায় দেখলাম চতুর্দিকে বৃষ্টি পড়ছে, কিন্তু মাঠের ভিতরে এক ফোঁটা বৃষ্টিও পড়ে না। আপনারা তো এই মাটির সন্তান, আপনারা তো সিলেটের মাটির সন্তান, আপনাদের কাছে কোনো কিছু চাওয়া হলে জীবনটা দিয়া দিয়ে দিবেন। আমার ভাইয়ের, আমার ভাই এসে গেছেন, শরীফ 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 সাহেব না, মাসুদ রহমান শরীফ সাহেব, আজকে ওনার একটা কাঠ নিয়ে যাবো, নামটা ভালো করে মুখস্থ করবো।
মাসুদুর রহমান।
মাসুদ রহমান শরীফ সাহেব এসে গেছেন, বয়ান করবে। আলহামদুলিল্লাহ,
অসুস্থ ছিলেন, কত দোয়া করছি আপনার।
আলহামদুলিল্লাহ। আমার ভাইরা তাহলে আসুন, এতক্ষণ বয়ানে কতটুকু তাসির হয়েছে আমি একটু পরীক্ষা করবো। হন যদি উঠেন তো মাদ্রাসা শত্রু আর।